ওই আল্লাহ, অবলা পশুকে আর কষ্ট দিও না, মুখ ফুটিয়া বেদনার কথা বলতে পারে না। ওই আল্লাহ, অবলা পশুকে আর কষ্ট দিও না, মুখ ফুটিয়া বেদনার কথা বলতে পারে না, মুখ ফুটিয়া বেদনার কথা বলতে পারে না। যত কষ্ট দিও আল্লাহ তুমি আমাকে, বেদনার কথা বলতে পারবো সবার কাছে। ওই আল্লাহ, যত কষ্ট দিও আল্লাহ তুমি আমাকে, বেদনার কথা বলতে পারবো সবার কাছে। ওই আল্লাহ, অবলা পশুকে আর কষ্ট দিও না, মুখ ফুটিয়া বেদনার কথা বলতে পারে না, মুখ ফুটিয়া বেদনার কথা বলতে পারে না। ওই আল্লাহ, তুমি ছাড়া কোনো আমার আর তো মাবুদ নাই, দয়া করে ভাল করিয়া দাও। ওই আল্লাহ, তোমরা ছাড়া আর তো আমার কোনো মাবুদ নাই, দয়া করে ভাল করিয়া দাও। ওই আল্লাহ, অবলা পশুকে আর কষ্ট দিও না, মুখ ফুটিয়া বেদনার কথা বলতে পারে না, মুখ ফুটিয়া বেদনার কথা বলতে পারে না। ওই আল্লাহ, অবলা পশুকে আর কষ্ট দিও না, মুখ ফুটিয়া বেদনার কথা বলতে পারে না, মুখ ফুটিয়া বেদনার কথা বলতে পারে না, মুখ ফুটিয়া বেদনার কথা বলতে পারে না।